আমি তো সৌদি আরবে প্রায় ১ সপ্তাহ আমার ভাই পুরা কোলে করে করে নিছে। ২ মিনিট হাঁটতে পারতাম, পরে অবশ হয়ে যেত পুরো পা। অনেক ডাক্তার দেখাইছি। এখন ইনশাল্লাহ স্যার আপনার ভিডিও দেখে আইসা এখন ইনশাল্লাহ পরিপূর্ণটা সুস্থ বোধ করতেছি।
সুস্থ। বরাবরের মতো আজকেও আমরা আরেকজন পেশেন্ট রিভিউ নিয়ে এসেছি। তো যে ভাই প্রবাসী ভাই, এনার আসলে আমরা অপারেশন করেছিলাম ১ মাস আগে। এন্ডোস্কোপিক সার্জারি হয়েছে ওনার মেরুদণ্ডের মধ্যে এবং আজকে আমার সাথে দেখা করতে এসেছেন এবং উনি আবার যেহেতু বিদেশে যাবেন, তার আগে আমরা ওনার কাছ থেকে কিছু কথা জেনে নিলাম যে উনি এখন অপারেশনের পরে কেমন ফিল করছেন। ভাই কেমন আছেন আপনি?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ কামাল।
কামাল। আচ্ছা, আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লাতে,
কুমিল্লার কোন থানাতে?
দাউদকান্দি, কুমিল্লা।
দাউদকান্দিতে। আচ্ছা, আপনার কি কষ্ট ছিল একটু বলেন তো?
আমার স্যার কোমরে ব্যথার থেকে দীর্ঘদিন প্রায় ৪ বছর এই ব্যথাটা।
৪ বছর ধরে।
৪ বছর ধরে ছিল। তাই আপনার ডাইন পায়ে ব্যথাটা নেমে আসতো, পুরো আমি হাঁটতে পারতাম না। ২ মিনিট হাঁটতে পারতাম, পরে অবশ হয়ে যেত পুরো পা। এখন ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ।
কতদিন আগে অপারেশন হয়েছে?
এই তো স্যার ১ মাস।
ও, ১ মাস আগে না? আচ্ছা, আচ্ছা।
জি স্যার।
আপনার কোন দেশে থাকেন?
আমি সৌদি আরবে থাকি।
সৌদি আরবে। আপনার কি ভারী কাজ করতে হয়?
না স্যার, এখন বাড়ি কাজ করতে হয় না, আগে করতাম, এখন করি না।
আগে করতেন, বাট এখন করতেন না। তো আপনার মোটামুটি ৪ বছর ধরে সাফার করছেন।
জি, ৪ বছর। অনেক ডাক্তার দেখাইছি। এখন ইনশাল্লাহ স্যার আপনার ভিডিও দেখে আইসা এখন ইনশাল্লাহ পরিপূর্ণটা সুস্থ বোধ করতেছি।
সুস্থ। ভিডিও দেখেই আসছিলেন না?
জি জি, আমি সৌদি আরব থেকে ভিডিও দেখে আসছি।
আচ্ছা, এখন অপারেশনের আগে আপনাকে আমি যে ধরনের প্রতিশ্রুতি বা কমিটমেন্ট করছিলাম যে অপারেশনের পরে এই ধরনের সুবিধা পেতে পারেন, বা ওই আমাদের কথা এবং কাজের মধ্যে কোনো মিল ছিল?
আপনাদের আশা ছিল 95%, আমি ইনশাল্লাহ এখন 100% নিজেকে মনে করতেছি ফিট।
আলহামদুলিল্লাহ। দীর্ঘমেয়াদে আমাদের ভালো থাকাটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ।
জি স্যার।
কারণ হচ্ছে আপনি জানেন একটা জিনিস গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই যে আপনার যে অপারেশনটা হলো, 5% মানুষের চান্স আছে আবার ব্যথা বেদনা ব্যাক করতে পারে। সুতরাং আমাদের কি করতে হবে, সাবধান থাকতে হবে এবং কিছু ব্যায়াম এবং ফিজিওথেরাপি আজকে আমরা আপনাকে দেখিয়ে দেব। এটা আপনি সৌদি আরবে গেলেও কন্টিনিউ করবেন যাতে করে রোগটা আবার ব্যাক করতে না পারে। ঠিক আছে?
জি স্যার। জি।
কারণ আপনার ওই যে 5% 10% আনলাকি যে মানুষজন থাকে তাদের মধ্যে যেন আল্লাহ আপনাকে না নিয়ে আসে।
জি স্যার।
এটা শুধুমাত্র সার্জারির বিষয় তা না, বিষয়টা হচ্ছে এই রোগটার ধরনটা এরকম যে কিছু মানুষ সাফার করতে পারে। তো যাই হোক, আপনি ভালো আছেন এখন, দীর্ঘমেয়াদী ভালো থাকবেন এই আশা এক্সপেকটেশন করি আপনার জন্য।
জি স্যার।
আর আপনার জন্য দোয়া থাকলো এবং শুভকামনা থাকলো। আপনি আর কোনো কিছু বলতে চান কিনা?
আমি বলতে চাই যারা এই সমস্যা স্যার ভুগতেছে, তারা যাতে আপনার কাছে আসে, ট্রিটমেন্ট নেয়, ইনশাল্লাহ 100% ভালো থাকবে তারা।
আচ্ছা, আমাদের যে সার্ভিসটা নিলেন পুরাটা, এটাতে আরো উন্নতি করার জন্য আপনার কোনো পরামর্শ আছে কি?
ইনশাল্লাহ যতটুকু আছে তার ভিতরে আমি 100% সুস্থ, এবং যারা আসে তারাও হ্যাঁ এটাতে সন্তুষ্ট স্যার।
আপনি মোটামুটি স্যাটিসফাইড তো আমাদের? ওকে, ওকে, ঠিক আছে। তো এটাই আমাদের দরকার আর কি, আপনাদের সন্তুষ্টিটা আমাদের বেশি দরকার, কারণ দিন শেষে তো আমরা মানুষ নিয়ে কাজ করি।
তার সন্তুষ্টিটা আমাদের কাছে বেশি জরুরি।
স্যার, এই যে এতক্ষণ আপনার সাথে কথা বলছি, এই টাইমটাও আমি পাইনি কথা বলার জন্য।
ও আগে কষ্ট হতো দাঁড়ায় থাকতে,
হ্যাঁ, আমার প্রচন্ড কষ্ট। আমি তো সৌদি আরবে প্রায় ১ সপ্তাহ আমার ভাই পুরা কোলে করে করে নিছে।
কোলে করে করে দেখ, আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুভকামনা থাকলো, বেস্ট অফ লাক, এবং আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, হসপিটাল। ইনশাল্লাহ স্যার, সবসময় দোয়া রইল।
আমার টিমে যারা সবসময় আপনার সেবা করছে, ফোন ধরছে বা বিভিন্ন ধরনের সার্ভিস দিচ্ছে, ওদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আপনার জন্য দোয়া। ওয়ালাইকুম আসসালাম।